বন্ধুরা, welcome to my YouTube channel Anaya Diaries. তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আরও একটা ব্লগ <laughs> শুরু মানে শেয়ার করতে চাইছি। তোমরা কেমন আছো, ভালো আছো তো? তোমাদের ওইদিকে গরম কীরকম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ভিডিও অনেকদিন পরে শ্যুট করছি, তো কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করো। চলো আজকে দেখতে থাকো কে কে ব্লগে আছে হয় আর কি। চলো।
এই দেখো আমাদের নদী কি সুন্দর লাগছে, বহুত দিন পর পর আসা হয় যদিও তাও। ওহো, তোমরা কে কে নদীতে যাও চান করে, পাশে নদী আছে, অবশ্যই কমেন্ট করে জানাই দিবে। এই দেখো বড় বড় পাথর, আগে আমরা এখানে আসতাম পিকনিক করতে, এখন সেই সুযোগ হয় না। দারুণ দারুণ, আর কি সুন্দর ওয়েদার।
তোমরা এটা <laughs> বলো তো কি গাছ? তোমরা দেখে যাই জানিয়ে দাও। হ্যাঁ দেখবে কি গাছ? এই এটা লজ্জাবতী গাছ। এ এ কত আছে, আমার তো বেশ সুন্দর লাগছে। এখানে আছে দেখো, এখানে।
এরকম করে আমাদের নদী থেকে যায় মাঠকে জল, এখানে মেশিন বসেছে, তারপরে সেই মাঠ পর্যন্ত নিয়ে যাবে। সামনে তো আর মাঠ নয়। এরপর আমার ক্যামেরা তো ভালো নয়, নয়তো নদীতে মাছগুলো দেখা দেবো।
এখানটা আছে, এদিকে আগুন যাচ্ছে।
আমার কাছে কত মাছ আছে, আমাদের ক্যামেরা জুম করা যাচ্ছে না। এই দেখো, এই দেখো মাছ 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 মাছ। সব রেডি সেডি হয়ে এই যে আমরা সব যাচ্ছি পরে।
এই যে
হাই।
চান করে আমার বৌদি ভাই কি তুলছে, পাট শাক। রান্না বান্নাও তো করতে।
সবাই চলে আসবে, পাট শাকের ঝোল খাওয়াবো।
আমি পাট শাককে খুব ভালোবেসে বল ছেলা গাড়ি।
বাহ,
তাড়াতাড়ি ছেলে ছেলে খাইয়ে দেই।
তাই
এখনো তো বলছি ভাইকে শিখিয়ে দিয়েছি। ভালো হয়েছে।
ওই দুটি।
হ্যাঁ, আর আমার
কি সুন্দর সবুজ, চারদিকে দেখলে সত্যি মনটা ভরে যায়।
এটা হচ্ছে এটা তাঞ্জল ভগবানের।
হ্যাঁ,
এই যে বিলাতি বাড়ি, দেখো বিলাতি ধরেছে কিন্তু বাজারে দাম নাই, কি অবস্থা।
কি ভাগ্য আমার বৌদি ভাই টেনে টেনে নিয়ে যাচ্ছে, আমি বসে বসে যাচ্ছি।
আসলে আমি এটা বসে বসে পিছনে বসে বসে ভিডিও বানিয়েছি, বৌদি ভাই জানেই না। বন্ধুরা, এটাই হলো সেই মুহূর্ত, মানে গুরুতর মুহূর্ত, যেখানে আমি আমার এত সুন্দর চুলগুলো মানে ছেদন করতে চলেছি। তো তোমাদেরকে এখন আমি কিছুই দেখাবো নি, কতদূর কি চুল কাটলাম, সামনে কাটলাম কি পিছনে কাটলাম, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ঠিক আছে, টাটা, বাই।